আমি দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এই জায়গাটির কথা সবাই জানেন সবাই চেনেন আমি যখনই এই জায়গাতে আছি যে মুহূর্তে আছি একই সাথে বাংলাদেশের মানুষের ট্যাক্স পেয়ারদের টাকা খরচ করে দখলদার বাহিনী যে দখল করে বাংলাদেশের শাসন ক্ষমতা তার করায়ত্ত করেছে সেই ইউনুস এক বিশাল লট বহন নিয়ে এই মুহূর্তে ঠিক এই নিউ ইয়র্কই অবস্থান করছে আমি যেখানে আছি তার থেকে হয়তোবা এক পাঁচ মিনিট বা ছয় মিনিটের দূরত্ব যে কারণে ভিডিওটা করছি সেটা হচ্ছে যে এসে জানতে পারলাম যে ইউনুস বলা হচ্ছে একশো চার জনের লোকজন একশো বিশ জন আচ্ছা আমি তর্কের খাতিরে ধরে নিলাম একশো চারজনই আমি একশো বিশ জনই গেলাম না আমার প্রশ্ন মানে প্রশ্নটা যে জায়গাতে করা উচিত সেটা হচ্ছে যে ইউনুস জাতিসংঘের একটা অধিবেশনে ভাষণ দেবে চার পাঁচজন বা ছয় জন দশজনকে নিয়ে আনাটা হয়তো বা যুক্তিযুক্ত একশো চারজন লোককে নিয়ে এসে তাদের বিমান ভাড়া গ্র্যান্ড হায়াতের মতো এত এক্সপেন্সিভ একটা হোটেলের প্রেসিডেন্সিয়াল স্যুট ভাড়া করা রুম ভাড়া করা তাদের যাতায়াত তাদের খাবার এর আগে জানেন যে ইংল্যান্ডে যেই চার পাঁচ দিনের জন্য গেছে সেখানে প্রায় তিন কোটি টাকা শুধুমাত্র হোটেলের বিল দিয়েছে এই ছাড়াও তার খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলে প্রায় সেই সফরে আমরা শুনেছি যে প্রায় দশ কোটি থেকে বারো কোটি টাকা খরচ হয়েছে তো যদি ওইখানে পাঁচ ছয় জন বা জন নিয়ে বারো কোটি টাকা খরচ হয় এখানে একশো চারজনকে নিয়ে কত টাকা খরচ হবে বিভিন্ন পত্রপত্রিকাতে বলছে সাতশো কোটি টাকা আমি যেই হিসাবটা জানি না সেটা আমি বলবো না এখন এমন একটা যুগ যে গুগল করলেই বের হয়ে যেতে পারে যে একশো চারজন মানুষ বিমান ভাড়া এখানে থাকবে থাকা খাওয়া চলাফেরা এবং গ্র্যান্ড হায়াত হোটেলে সে আছে যে ইউনুস কি কোনো নির্বাচিত কেউ যে কোনো কন্ট্রাক্ট সাইন করতে এসেছে কোনো একটা বড় বড় ডেলিগেশন টিমের সাথে তার দেখা হবে অমুক রাষ্ট্রপতির সাথে দেখা হবে অমুক কন্ট্রাক্ট সাইন হবে বা ব্যবসায়ীদের দল নিয়ে এসেছে এনেছে কাকে এনেছে হচ্ছে আপনার বিএনপির মহাসচিবকে এনেছে তার সাথে এনেছে এনসিপির যেই এর নামও ঠিক মতো আমি জানি না আক্তার পর্যন্ত জানি তারপরে আরো কয়েকটা দলের কয়েকজনকে জামাতের তাহেরকে নিয়ে এসেছে এরকম নিয়ে এসেছে আমি সেই সব প্রসঙ্গে আসছি মির্জা ফখরুল ইসলাম কিভাবে তার মানে অপমান করা হয়েছে এবং কিভাবে বিএনপির মধ্যে ভাঙন তৈরি হয়েছে সেটা আমি আসবো তার আগে আমার এই প্রশ্নের উত্তর জানা দরকার সাধারণ মানুষের মতোই আমি এই দেশের হিসেবে হিসেবে বাংলাদেশের একজন আমি এটা জানতে চাই যে একশো চারজন বহর নিয়ে বাংলাদেশের মানুষের এই টাকা খরচ করবার কারণটা কি কথায় কথায় বলা হতো মাননীয় প্রধানমন্ত্রীর সময় যে মাননীয় প্রধানমন্ত্রী নাকি অনেক মানুষকে নিয়ে যে একটা নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি যখন যেতেন তখন ব্যবসায়ী দলের বিভিন্ন লোকজন যেতেন বিভিন্ন রকমের কন্ট্রাক্ট সাইন হতো ফলে সেগমেন্ট ভাগ করে করে মানুষজন যখন আসত সেইটাকে সমালোচনা করত যারা এই আসিফ নজরুল সেই আসিফ নজরুলও এই ইউনুসের এই লট বহরে সে যোগ দিয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এই একশো জনের এই নিউ ইয়র্কে কাজটা কি এই যে তাসনিম যারা এই যে আক্তার হোসেন এই পলিটিক্যাল পার্টির নেতাদের ইউনুসের সাথে কাজটা কি এই প্রশ্নের উত্তর আপনারা খুঁজবেন আমি এই প্রশ্নটা আপনাদেরকে বলতে চাই এবং এটা উত্থাপনও করছি এই প্রশ্নের উত্তর পাওয়া প্রয়োজন সেকেন্ড যে বিষয়টাতে আমি আসব সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পরে বাংলাদেশে যদি সেকেন্ড বড় দল দল ধরা ধরা হয় হয় সেটা বিএনপি বিএনপির কি দেউলিয়াপনা এমন জায়গাতে পৌঁছেছে যেখানে এখনো নাকটিপ দিলে দুধ বের হয় কিংবা নাক দিয়ে সর্দি পরে যাদের এখনো রেজিস্ট্রেশন হয়নি সেই এনসিপির তাসলিম যারা এবং আক্তার হোসেন এদের কি নিয়ে তাকে আসতে হয় কিংবা জামাতের মতো যুদ্ধপরাধীর দল যাদের বাংলাদেশের তিন থেকে চার পাঁচের হয়তোবা ভোট আছে তাও সেই সুনির্দিষ্ট একটা অংশের সুনির্দিষ্ট কিছু মানুষের আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি এই দেউলিয়া কবে কবের থেকে ভুগছে। যে রেজি আন পার্টির নেতাদের সাথে সেখানে আসছে ছবি তুলছে কি পাওয়ার আশায় আমাদের কাছে একটা অসমর্থিত সূত্র বলছে যে তারেক রহমানের ব্যাপারে যেহেতু আমেরিকার একটা মাইনাসের একটা পরিকল্পনা আছে সেখানে মির্জা ফখরুলকে প্রধানমন্ত্রী করার ব্যাপারে একটা বড় ধরনের আলোচনা অন্তর্মহলে চলছে এবং এই কথাটা যে খুবই জোরে সোরে এই নিউ ইয়র্কে শোনা যাচ্ছে তা না আমি বিভিন্ন কূটনৈতিক পাড়াতে বিভিন্ন মানুষের মাধ্যমে এই সংবাদটা পেয়েছি যেখানে মির্জা ফখরুলকে ঘিরেই এখন বিএনপি এক ধরনের স্বপ্ন দেখছে যে মির্জা ফখরুল হয়তো পরবর্তী প্রধানমন্ত্রী হবে তারেক রহমানের সাথে হয়তো বা মির্জা ফখরুল জানি না এই বিষয়ে কি কথা হয়েছে জানে কিনা বাট এই দলের ভিতরে এক ধরনের রেশারেশি এবং সমর্থকদের মধ্যে এক ধরনের হতাশা রয়েছে যে বিএনপির মধ্যেও কি কোন ধরনের মির্জাফর আছে কিনা কিন্তু আমার প্রশ্ন হলো মির্জা ফখরুল আমরা ব্যক্তি হিসেবে জানি এই চালে দিয়েছেন এবং আপনারা জানেন যে প্রথম দিন সাধারণ মানুষরা যেভাবে এদের দিকে টিম চুরে সেখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী থেকে সাধারণ সেখানে বেশি উপস্থিত ছিল এবং আগামীকাল ছাব্বিশ তারিখে যেই জাতিসংঘের সামনে যে এই ভাষণটা হবে ভাষণটা দেওয়া হবে বা যেখানে সেখানে প্রায় দশ পনেরো হাজার লোক জড়ো হওয়ার একটা সম্ভাবনা আছে আমার কথা হচ্ছে যে ইউনুসের প্রতি সাধারণ মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ রাগ ক্রোধ সেইটাকে ইউনুস করেছে কি ভাগ করে দেওয়ার জন্য বিএনপির মধ্যে এবং অন্যান্য পার্টিগুলোর মধ্যে বা অন্যান্য অর্থাৎ তাকে যাতে এককভাবে ডিম খেতে না হয় তাকে যাতে ক্রোধের শিকার না হতে হয় তাই বিএনপিকে সঙ্গী করেছে যেহেতু বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ দল